আকাশে মেঘের ভাঁজ, বাতাসে স্বাভাবিক গরম ভাব আর বঙ্গোপসাগরে বাড়ছে সাগরের তাপমাত্রা, সব মিলিয়ে প্রশ্ন একটাই, অক্টোবরের শেষে কি আসছে নতুন কোনো বিধ্বংসী ঘূর্ণিঝড়? আন্তর্জাতিক ও আলিপুর আবহাওয়া দপ্তর এবং এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর ঘন ঘন চলছে পর্যবেক্ষণ। পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর সম্পর্কিত অভিধান অনুযায়ী অক্টোবরের শেষের দিকে বঙ্গোপসাগরের 1 থেকে 3টি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একটা অস্বাভাবিক কিছু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। অক্টোবর থেকে নভেম্বরে এই সময়টায় বছরের সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় তৈরি হয় মৌসুমি বায়ুর কারণে। গত বছরও অক্টোবরের শেষ দিকে ডানা নামের একটি শক্তিশালী ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল, যা ভারত ও বাংলাদেশের উপকূলই ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল। তো আসুন জেনে নেব আজকের এই ভিডিওতে এই নিম্নচাপের প্রভাব কতটা পড়তে চলেছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের জেলায় জেলায়, তারই পাশাপাশি কতটা প্রভাব থাকবে, কতটা গতিবেগ থাকারও সম্ভাবনা রয়েছে এবং তারই পাশাপাশি জেনে নেব এর প্রভাব কবে থেকে শুরু হবে, অর্থাৎ এই নিম্নচাপ বা এই ঘূর্ণিঝড় কবে থেকে আসবে বিস্তারিত জানবো এই ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি কোন কোন জেলায় বেশি থেকে বেশি প্রভাব থাকবে, তারই পাশাপাশি আবহাওয়া অধিদপ্তর কোন কোন জেলায় সতর্কবার্তা জারি করেছে বিস্তারিত জানবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন বা প্রথমবার এসে থাকেন, অতি অবশ্যই এরকমই আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের যে বেল আইকনটি আসবে সেই বেল আইকনটিতে ক্লিক করুন। তো চলুন বেশি কিছু না বলে আমরা সরাসরি ভিডিওটি স্টার্ট করি। অক্টোবরের শেষ দিকে সাগরের পানি এখনও বেশ গরম থাকে, যার কারণে বায়ুচাপের পার্থক্য তৈরি হয় এবং নিম্নচাপ গড়ানোর উপযুক্ত পরিবেশ তৈরি হয়। আর যদি ওপরের স্তরের বাতাস অনুকূলে থাকে তাহলে কি সেই নিম্নচাপ শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিবর্তন হতে পারে। এবারে এই বছরটা আলাদা নয়। লা নিনা প্রভাব কিছুটা দুর্বল হয়েছে, যার প্রশান্ত মহাসাগরের তাপমাত্রা বৃদ্ধির ফলে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ের প্রবলতা বাড়ছে বলে জানিয়েছে আন্তর্জাতিক আবহাওয়া অধিদপ্তর। যদি অক্টোবরের শেষে ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলে, যেমন সাতক্ষীরা, খুলনা, ভোলা, পটুয়াখালী এবং এদিকে ভারতের উপকূলীয় জেলা যেমন দীঘা, কাঁথি, দক্ষিণ 24 পরগনা, পুরী এবং গোপালপুর এলাকায় সবচেয়ে বেশি এর প্রভাব পড়তে পারে। এদিকে এই ঘূর্ণিঝড়ের সম্ভবত প্রভাব পড়বে প্রবল বৃষ্টি ও জলধতা, নিম্নচাপ এবং উপকূল উঁচু নিচু ঢেউয়ের সম্ভাবনা, কৃষি জমিতে ক্ষতি এবং বিদ্যুৎ যোগাযোগ, পাশাপাশি নদীর জল বাড়ার সম্ভাবনা রয়েছে। তারই জেরে নদী উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে বা গ্রামগুলি রয়েছে সেই জেলা বা গ্রামগুলিতে ভারী সতর্কবার্তা জারি করা হচ্ছে অক্টোবরের শেষ দিকে। আপনারা অবশ্যই সাবধানে থাকার চেষ্টা করুন। আন্তর্জাতিক আবহাওয়া অধিদপ্তর কি বলছে? বিশ্ব আবহাওয়া সংস্থা WMO জানিয়েছে, দক্ষিণ এশিয়ায় 2025 সালে অক্টোবর ও নভেম্বর মাসে ঘূর্ণিঝড়ের কার্যকলাপ স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি হতে চলেছে, কারণ বঙ্গোপসাগরের গড় তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস, যা ইতিহাসের অন্যতম বেশি। এই অবস্থায় আন্তর্জাতিক গবেষণা সতর্ক করেছেন যে যে কোনো সময়ে দ্রুত ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এই। এবং তারই পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর কলকাতা ও বাংলাদেশ উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে অতি থেকে অতি সতর্কবার্তা জারি করা হয়েছে। তাই আগে থেকেই কিভাবে প্রস্তুতি নেবেন, একটা ঘূর্ণিঝড় পুরোপুরি থামানো না গেলেও তার প্রভাব অনেকটা কমানো যায় আগে ভাগে প্রস্তুতি নিয়ে, যেমন নিয়মিত আবহাওয়ার খবর শোনা, অর্থাৎ আমাদের এই চ্যানেলেই নিয়মিত এই নিম্নচাপ নিয়ে আবহাওয়ার খবর পেতে থাকবেন। বাংলাদেশ মেট অফিস ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে বিস্তারিত এই ভিডিওতে, এই চ্যানেলে প্রতিনিয়ত একটি করে ভিডিও আপনারা পাবেন। তাই অতি অবশ্যই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবং আলিপুর আবহাওয়া দপ্তর আর পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তরের পাওয়া খবর অনুযায়ী বলা যাচ্ছে এই নিম্নচাপ অক্টোবরের শেষ দিকে আসার সম্ভাবনা রয়েছে। তবে অক্টোবরের শেষ প্রান্তে আমরা নতুন ঝুঁকির মুখে দাঁড়িয়ে আছি, তবে সচেতন থাকার চেষ্টা করবেন, ভয়ে থাকবেন না একদম। আর এই ভিডিওটি সবাইকে শেয়ার করুন যাতে তারাও জানতে পারে যে আগামী কয়েকদিনের মধ্যেই আসতে চলেছে ভারী থেকে ভারী ঘূর্ণিঝড়, তাই তারাও সতর্ক থাকবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান যা আবহাওয়া দপ্তর থেকে পাওয়া ছিল, যা আপনাদের মাঝে আমি শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণকার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।